ওদের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে, জ্ঞানেশ কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তাদের দেখতে হবে, কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে। দুজন প্রতিনিধি পাঠালে চলবে না, তার প্রতিনিধি এখানে ওই অফিসের মধ্যে কিভাবে আছেন সেটা তাকে বুঝতে হবে। দিল্লি থেকে একজন অফিসার পাঠিয়ে দিলাম আর তারপরে ওপর থেকে বসে মনিটরিং করলে চলবে না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা। বিহারের নির্বাচন হয়ে গেছে, কোনো বুথ দখল নেই, কোনো বোমাবাজি নেই, কোনো হত্যা নেই, কোনো জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙা নেই, থান কাপড় বিতরণ নেই, কোনো জায়গায় মোটরসাইকেলের র্যালি নেই। এত বড় নির্বাচন হয়ে গেল বিহারে, এতগুলো রাজনৈতিক দল, যেখানে কাস্টিজম একটা সোশ্যাল রিয়ালিটি, তারপরেও সেখানে কোনো সংঘাত নেই। আর আমাদের এখানে নির্বাচনের পরে ভোট পরবর্তী হিংসা নেই। কারোর বাড়ি, আরজেডির একটা কর্মীর বাড়ি ভাঙা হয়নি, একজনের একজনকেও নাকখত দেওয়ানো হয়নি, কারোর কারোর মাথা কামিয়ে দেওয়া হয়নি, কারুকে জরিমানা দিয়ে তারপরে গ্রামে ঢুকতে হয়নি। আরজেডি হেরেছে, করুণভাবে হেরেছে, কিন্তু হেরে গেছে। তো এটা তো রাজনৈতিক সংস্কৃতি থেকে, ভোট সংস্কৃতি থেকে বিহার বেরিয়ে আসতে পেরেছে, আমরা বেরোলাম না। একুশ সালে আমাদের ছাপ্পান্ন জন কর্মী খুন হয়েছে, তারপরেও আমাদের কর্মীরা খুন হচ্ছে। আজকে এই পরিস্থিতির মধ্যে ইসি যদি, ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন। তাকে এখানে আসতে হবে। আমরা সমস্ত নথি নিয়ে তার কাছে যাব, কারণ বহু ক্ষেত্রে যাদের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। আর তার জন্য এখানে কিছু মানুষ মনে করেছে আমরা যা খুশি করতে পারি। এই অবস্থার পরিবর্তন করতে হবে এবং এই অবস্থার পরিবর্তন করার দায়িত্ব, বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, পুরো এসআইআর প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে, যারা কাজ করছেন, তাদের নিরাপত্তার দায়িত্ব ইসিকে নিতে হবে। ফোনে কোনো কাজ চলবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে, বর্ধমানে যেতে হবে, দক্ষিণ চব্বিশ পরগনায় যেতে হবে। ডায়মন্ড মডেল যেখানে চলছে, ডায়মন্ড হারবারে গিয়ে দেখুন কিভাবে বিএলওদের অবস্থা তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্য প্রদেশের থেকে আলাদা। সেই আলাদা পরিস্থিতির কারণে আমরা দাবি করছি যে জ্ঞানেশ কুমার আসুন, নিজে এসে অফিসে বসুন, অফিসে বসে মনিটরিং করুন।
BJP র রাজ্য সভাপতি যে কথাগুলো বলছেন, এইগুলো এই কথাগুলো আরো আগে বলার দরকার ছিল। খেলা এখন শেষের পথে, খেলা ম্যাচ এখন শেষের পথে। রাজ্যে SIR চলছে, আপনারা জানেন এটা SIR, রাজ্যে SIR চলছে। সম্পূর্ণ tmc র পরিচালিত যারা আছেন তারা tmc যেটা বলছেন সেটাই করছেন, তৃণমূল কংগ্রেস যেটা বলছেন বিএলওরা সেটাই করছেন। এটা SIR চলছে। আজকে somik vattacharja সেটা বুঝতে পেরেছেন যে নির্বাচন কমিশনার দিল্লি বসে থাকবেন, ganeshkumar দিল্লি বসে থাকবেন, আর রাজ্যে দু একজনা প্রতিনিধি পাঠাবেন, তারা এসে এখানে খোঁজ খবর নেবে। তারা দু একজনা এসে কি খোঁজ খবর নেবে? আপনারা দেখেছেন যে বিএলওরা সিও অফিসে গিয়ে ধর্ণা ধরছে, তারা বলছে আমরা কাজটা করতে পারছি না। মানে বিএলওদের হয়ে শাসক দলের নেতারা এবং ওই ভাইপোর ডিজিটাল চোরগুলো সেখানে গিয়ে বক্তব্য রেখেছেন যে আমরা বিএলওদের হয়ে এসেছি, তাদের প্রতিনিধি হয়ে এসেছি। দেখেছেন বিভিন্ন জায়গায় অভিযোগ আছে, সেখানে বিএলওদের উপরে অভিযোগ আছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? কোনো ব্যবস্থা হয়নি। তাহলে তারা কি করে শুধরাবে? আর এই যে somik vattacharja যে কথাগুলো বললেন, পশ্চিমবঙ্গটা হচ্ছে গোটা ভারতবর্ষ থেকে আলাদা একটা রাজ্য। পশ্চিমবঙ্গের পরিস্থিতি সারা ভারতবর্ষের রাজ্যের থেকে আলাদা। আপনি ganeshkumar দিল্লিতে বসে ভাববেন যে এখানে বসে মনিটাইজ করব, আর রাজ্যে মানে পশ্চিমবঙ্গে SIR সুষ্ঠুভাবে হবে, সুষ্ঠুভাবে হবে। কত কারচুপি হয়েছে, করা হয়েছে অলরেডি। অন্যান্য রাজ্যের মতন পশ্চিমবঙ্গটা না। সেখানে নির্বাচন কমিশনার ganeshkumar আপনি আসুন, অফিসে বসুন, পশ্চিমবঙ্গে এসে অফিসে বসুন, আপনি মনিটাইজ করুন এসে। প্রত্যেক জেলাতে অন্তত একজন করে নির্বাচন কমিশনারের প্রতিনিধি রাখা উচিত ছিল, যারা নিচে তলায় কাজ করছে তারা ঠিক মতন কাজটা করছে কি না করছে সেটাকে দেখার জন্য। কিন্তু ganeshkumar সেটা করেছেন করেছেন। আর এই যে BJP র নেতা নেত্রীরা আজকে বুঝতে পেরেছেন SIR শেষের পথে, SIR শেষের পথে। এখন বলে আপনারা কি করবেন? আর আপনারা জানতেন না, আপনারা জানতেন না যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি কি হয়েছে। আপনি নিজেই বললেন somik vattacharja যে বিহারে ভোট হয়েছে, সেখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, আরজেডি হেরেছে, BJP জিতেছে, BJP জোট জিতেছে, কারো একটা বাড়ি ভাঙা হয়নি, কারো মাথার চুল কামিয়ে দেওয়া হয়নি, কারো দোকানে আগুন লাগানো হয়নি। অথচ এই পশ্চিমবঙ্গের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা, সেটা BJP জানে। কিন্তু তারপরও তারা কেন যখন SIR টা ঘোষণা হলো তখন থেকে তো এই কথাগুলো বলা উচিত ছিল BJP র, যে এই রাজ্যে যদি নর্মালি SIR করা হয় সেটা কখনো সম্ভব হবে না, কারণ যারা নিচু তলায় রয়েছে কলকাতায় যে অফিসটা রয়েছে সিও, সেটা যে tmc পরিচালিত এখানে তো কোনো সন্দেহ নেই। নির্বাচন কমিশনার হয়তো দিল্লির, কিন্তু এই যে পশ্চিমবঙ্গে যে কলকাতায় যে অফিসটা আছে সিও, সেটা কি নির্বাচন কমিশনারের সম্পূর্ণ কর্মচারী? কিন্তু না, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মচারী, ভাইপোর ওই ডিজিটাল চোর কিছু রয়েছেন, তাদেরকে সবাইকে কাজে লাগানো হয়েছে এবং তারা যে সঠিকভাবে কাজটা করবে এটা নির্বাচন কমিশনার কি করে ভাবলেন, কি করে বিশ্বাস করলেন, কি করে বিশ্বাস করলেন? আর bjp র নেতারা আজকে বলছেন কেন আপনারা আগে বলেননি, আপনারা জানতেন না, আপনারা জানতেন না যে এই রাজ্যে কি হতে পারে? তবে শোনা যাচ্ছে somik vattacharja বা bjp বেশ কিছু বক্তব্য রেখেছেন যে তার কারণে কয়েকজন প্রতিনিধি নিয়ে আসছেন, তারা মিটিং করবেন। মিটিং করে কি করবেন এখন? এখন মিটিং মিছিল করে কি করবেন? যা করার তো পগার পার হয়ে গেছে, আর কয়েকটা দিন মাত্র বাকি আছে। মোটামুটি এইটটি পার্সেন্ট খেল খতম করে দিয়েছে tmc. এখন এসে মানে কি করবেন, দু চার দিনের জন্য এসে আর কি করবেন? তবে তারপরও বলবো যে আসছেন যখন আসুন, দেখুন, যতটা পারেন করুন। আর কি বলবো দর্শক, কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv তে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।